গোল্ডেন কালার এবং বেজ ইন্টেরিয়র নিশান আপনারা খুব কমই পাবেন, পাবেন ভিতরে ব্ল্যাক, বাট এটা কিন্তু গোল্ডেন বেস কালার। এই যে দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন ভলিউম এসি এবং একেবারেই fresh condition, DVD back camera সহ। আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশনের একটি নিসান 1300 সিসির একটি সানি গাড়ি। যারা সম্পূর্ণ তেলে চালিত নিসান গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। 1300 সিসির একটি গাড়ি, মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2006। গাড়ির সামনের যে হেডলাইট, গ্রিল, মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটি একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি নিসান সানি 1300 সিসির। আলহামদুলিল্লাহ এই যে রিংটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একেবারেই নতুন টায়ার লাগানো। এবং গাড়িটির প্রত্যেকটা গ্লাসে কিন্তু একেবারে অরিজিনাল নিসানের লেখা দেখতে পাবেন প্রত্যেকটা গ্লাসেই। এবং গাড়িটি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি, গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়িটির অরিজিনাল। এবং এই যে হ্যান্ডেলগুলো নিকেল, অরিজিনাল নিকেল হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন। এবং যদি আমি ইন্টেরিয়রটা দেখাই, দেখেন গোল্ডেন কালার এবং বেজ ইন্টেরিয়র নিশান আপনারা খুব কমই পাবেন, পাবেন ভিতরে ব্ল্যাক, বাট এটা কিন্তু গোল্ডেন বেস কালার। এই যে দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন ভলিউম এসি এবং একেবারেই fresh condition, DVD back camera সহ অত্যন্ত আরামদায়ক। এবং নিসানের কিন্তু পেছনে নিসান ব্লুবার্ডের মতো একেবারে হ্যান্ডরেস্ট সহ একটি সিট পেয়ে যাচ্ছেন, যেটা অন্যান্য গাড়িতে আপনারা পাবেন না। এবং এই যে দেখেন দরজাটা একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারেই অরিজিনাল নিসানের পেয়ে যাবেন আপনারা। এবং এই যে পিছনের ব্যাকলাইট সহ মনোগ্রাম যা কিছু দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল। গাড়ির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি নিসান সানি 2006 মডেল এবং 6 রেজিস্ট্রেশন। আমি যদি এই ডোরটা খুলে আপনাদেরকে দেখাই, দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ঝুড়ি খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এক কথায় জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যদি গাড়ি খুঁজেন আপনারা নিসান, এই গাড়িটি দেখতে পারেন আপনারা। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ পাবেন এবং গাড়িটির ইন্টেরিয়রটা কিন্তু একেবারেই অসাধারণ। এবং ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডের মিটার মাইলেজটা দেখেন অত্যন্ত সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন। গাড়িটি কিন্তু মাইলেজ একেবারেই কম, মাত্র 81,464 কিলোমিটার চলা। এবং গাড়িটি যদি আমি ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে, দেখছিলেন 2006-এর মডেল এবং 6 রেজিস্ট্রেশনের একটি 1300 সিসির নিসান সানি গাড়ি। দেখেন এই যে হান্ড্রেড জয়েন্ট পার্টগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন, একেবারেই অরিজিনাল একটি ইঞ্জিন গিয়ার সহ। এবং ভিন প্লেটও দেখেন একেবারেই অরিজিনাল, 1295 মানে 1300 সিসির একটি নিসান সানি, সম্পূর্ণ তেলে চালিত যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। গাড়িটি আলহামদুলিল্লাহ কোথাও কোনো পার্টে খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না, এখন পর্যন্ত অরিজিনাল। গাড়িটির পেপারস আপডেট পাবেন 2025 সালের মে এবং 2026 সালের জুন পর্যন্ত পেপারস আপডেট পাবেন। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের ঠিকানা 22/D Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833। এবং গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 8,20,000 টাকা মাত্র।